শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দ্বিতীয় দিন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে এসেই ভেঙে পড়েছিল পরীক্ষার্থী। কাঁদো কাঁদো অবস্থায় দাঁড়িয়েছিল পরীক্ষা কেন্দ্রের ঠিক সামনে। বিষয়টি নজরে আসে পুলিশের। এরপরই পুলিশ জানতে চাইলে ওই ছাত্র জানায় বাড়িতে অ্যাডমিট কার্ড ফেলে এসেছে। এই ঘটনা শোনার পরেই নামখানা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বিভাস সরকার ওই ছাত্রের বাড়িতে পুলিশ কর্মী পাঠিয়ে অ্যাডমিট কার্ড এনে দেওয়ার ব্যবস্থা করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই পরীক্ষার্থীর বাড়ি নামখানা ব্লকের কয়লাঘাটা কালীস্থান এলাকায়। নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষানিকেতনের পরীক্ষার্থী ছিল সে। পরীক্ষার সিট পড়েছিল রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলে। ওই ছাত্রের পরিবার জানান, পুলিশের সহায়তায় এদিন মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে তাদের সন্তান।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমার পুলিশ স্টাফ ছিলেন, পুলিশ স্টাফকে জানতে পারলাম ছেলেটার বাড়ি হচ্ছে কয়লাঘাটাতে। সঙ্গে সঙ্গে আমার যে পুলিশ পার্সন ছিলেন তাকে আমি মোটর বাইকে করে পাঠালাম এবং জানতে পারলাম ও নারায়ণতলা ধনেশ্বর শিক্ষা সদনের স্টুডেন্ট এবং রাজনগর বিশ্বম্ভর স্কুলের সিট পড়েছে। এবং সঙ্গে সঙ্গে ও বাইকে করে গেলেন এবং ওর অ্যাডমিট কার্ডটা নিয়ে আসলেন এবং আমি নিজে সেন্টারের সঙ্গে কথা বললাম, হেডমাস্টার ছিলেন তার সঙ্গে কথা বলে এবং ওর অ্যাডমিট কার্ডটা পৌঁছে দিলাম এবং যথাসময় অ্যাডমিট কার্ডটা পেয়েছে এবং এখন স্টুডেন্টটা এখন পরীক্ষা দিচ্ছে, কোনো সমস্যা।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, biswa samachar। পালই মেডিকেয়ার, এখানে ডক্টররা নিয়মিত চেম্বার করছেন। বন্ধ্যাত্ব ও সন্তানহীনতা বিশেষজ্ঞ ডক্টর মনিকা কুমারী চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার। নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ ডক্টর আশিস ঘোষ চেম্বার করছেন প্রতি বুধবার সকাল 9টা থেকে 11টা। চর্ম, যৌন ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ ডক্টর তীর্থঙ্কর গায়েন চেম্বার করছেন প্রতি রবিবার সকাল 8টা থেকে 12টা। General medicine, heart, sugar, thyroid, kidney, chest এবং যে কোনো কঠিন ও জটিল রোগ বিশেষজ্ঞ ডক্টর বৃকোদর পাটারি চেম্বার করছেন প্রতি সোমবার 6টা থেকে 8টা ও বুধবার বেলা 12টা। যোগাযোগের ঠিকানা kakdwip সুপার স্পেশালিটি হসপিটালের সন্নিকটে। Mobile number 9474399635, 7431976519। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 032 18228500 ও 9732607328, 9647346036।